Hey guys, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? তো আশা করি সকলেই ভালো আছো এবং আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। সো গাইস, তোমাদের মাঝে কিন্তু 7টা মাস এবং 19 দিন পর কিন্তু তোমাদের সাথে আবারও দেখা হয়ে গেল। অ্যান্ড আমি কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে 7 মাস পরে তোমাদের মাঝে আবারও চলে আসলাম ALONE HASAN FF চ্যানেলটি থেকে। তো তোমরা কিন্তু আমাকে অনেকে মিস করতেছিলা আমি জানি। অ্যান্ড আমি কিন্তু ভিডিও আপলোড করি না অনেক নানান কারণে। অ্যান্ড আমার এসএসসি এক্সাম ছিল, এসব বিষয়ে তোমাদেরকে একটা সময় বলবো। তো যাই হোক গাইস, আমি জানি না ইউটিউবে কন্টিনিউ করতে পারবো কি না। তো যাই হোক, আজকে আমি এই কি কয় free fire এর নতুন ম্যাপ এসেছে, আপডেট এসেছে, তো বিস্তারিত সব কিছুই বলবো তোমাদের এই আজকে ম্যাচটিতে। তো দেখতে থাকো ম্যাচটিতে কি কি চেঞ্জ হয়েছে, garena free fire কি কি চেঞ্জ করছে, এসব তোমাদেরকে সব কিছু দেখিয়ে দেবো। তো আমি কিন্তু বিআর র্যাঙ্ক স্টার্ট করছি, ডুও ভার্সেস সোলো। ও ভাই, এটা কি ভাই, ব্যাঙের মাথা দিয়ে এটা কি পড়তেছে ভিতর থেকে? এই দেখো ব্যাঙের ভিতর থেকে কিন্তু যে নাক দিয়ে মুখ দিয়ে কি পড়তেছে পানির মতো। সি সি ভাই, এটা কি গাড়ি না কি করছে ভাই। 10টা কয়েন কিন্তু কালেক্ট করতে পারলাম। তো এখন 2 সেকেন্ড 1 সেকেন্ড পর কিন্তু ম্যাচটা স্টার্ট হয়ে যাবে। ও ভাই সাব, এটা কি ভাই, ভাই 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 ভয় পেয়ে গেছি ভাই। garena free fire এটা কি করছে ভাই, পুরাই ভাই ওপি লেভেলের একটা অ্যানিমেশন করছে ভাই। এই আপডেটটা ভাই আমার কাছে খুবই ভালো লাগছে। অ্যান্ড মানে কি বলবো তোমাদেরকে, মানে আমি ইউটিউবে যতবার গেছি ততবারই কিন্তু আমি এই মানে ইভেন্টের সম্পর্কে সব ভিডিও দেখতেছি কয়েকদিন ধরে। তো আমি ভাবলাম যে অনেকদিন পরে গেমে আসছি, তো গেমটা একটু দেখেই ঘুরে ফিরে আসি। আর এমনিতে আমার গেম খেলা হয় না, তো তার জন্য কিন্তু আমি চিন্তা করলাম যে ভিডিওটা বানিয়ে ফেলি। তো এখন কিন্তু ল্যান্ড করতেছি, ল্যান্ড করার পর কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে কি কি চেঞ্জিং করছে garena free fire. তো এই জায়গায় কিন্তু আমার হাতে একটা কি যেন আছে দেখতেছি, এটা কি? এটা তো আমি কখনো দেখিনি এর আগে আপডেটে। তো এটা মনে হয় নিউ দিছে। দেখুন garena free fire এটা কি দিছে, ওপি লেভেলের কিন্তু ভালোই লাগতেছে আমার কাছে। আর ওই দেখো গাইস, তোমার ওই যে নারুতো ইভেন্টটা, নারুতো ইভেন্ট, হ্যাঁ নারুতো ইভেন্টটা মনে হয় garena free fire মনে করো যে অনেক রকমের অ্যানিমেশন করছে নারুতো ইভেন্টে। তো এখান থেকে হালকা পাতলা লুট করে কিন্তু আমরা কিন্তু সেই মিশনে চলে যাব, সেই garena free fire এর যে ম্যাপটা আছে সেই ম্যাপে। তো গাইস আমরা কিন্তু চলে এসেছি সেই ম্যাপে। অ্যান্ড দেখতেই পারতাছো এই যে কিন্তু ওপি লেভেলের একটা লুক মানে এই ইয়াটা করছে, পানিটার করছে। অ্যান্ড দেখতেই পারতাছো গাইস এই জায়গায় কিন্তু ভাই এতগুলা বাড়ি ভাই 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 ওপি, মানে ভিতরটা মনে হয় অনেক সুন্দর হইব। তো সবকিছু তোমাদেরকে বিস্তারিত দেখিয়ে দেবো। আর আমার এটা কি উঠলো আগুনের মতো গোলার ফুলকা, ও ভাই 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 কঠিন লাগছে আমার কাছে ভাই এই free fire আপডেটটা ভাই। দেখুন তো সাইডে আগুন ভাই। আর এই যে free fire এ আমি দেখলাম যে ইয়া চেঞ্জিং হয়েছে, এই যে আমাদের কি কয় এই যে রিভাইভ পয়েন্ট, যেখান থেকে আমাদের মানে free fire এ নতুন করে আবার প্লেয়ার ইয়া হয়, রিভাইভ হয়, তো এটাও কিন্তু চেঞ্জিং আসছে। তো সবকিছু তোমাদেরকে দেখিয়ে দেবো আজকে। আর এই জায়গায় কিন্তু আমি একটু মানে চিল নিতেছি, কক্সবাজারের ফিল্ডিং নিতেছি। আর ওই দেখেন ভাই, ও ভাই ভাই ভাই, এটা কি ভাই? কালো কালো এই জায়গায় কি এটা ভাই? আমি তো দেখি না এর আগে, অনেকদিন পরে গেমে আসছে তো তার জন্য। তো গাইস এই জায়গায় কিন্তু কালো কালো এটা কি বল বল কালো বলের মতো লাগতেছে। তো যাই হোক গাইস, দেখা যাক রিভাইভ পয়েন্টটা আগে কমপ্লিট হোক, দেখা যাক কি হয় না হয়। আমি অনেক জায়গায় ভিডিও দেখছি, বাট আমি রিয়েল লাইফে দেখি নাই। ও ভাই ভাই, মাটির নিচ থেকে ভাই এটা কি ওঠে ভাই? ওপি ভাই, ওপি ওপি ভাই, এই জিনিসটা কিন্তু আমার কাছে জোস লাগছে ভাই, ভাই ভাই ওপি। মনে হয় এর ভিতর থেকে মনে হয় ইয়া হয়, কি কয়, এনিমি প্লেয়ার টিমমেট মনে হয় বের হয়। হ্যাঁ, এটাই এটাই। কারণ আমি ভিডিওতে দেখছি যে এরকম সিস্টেম বের হয়, মানে এরকম ওই মাটির নিচ থেকে garena free fire বের হয়। ইস, garena free fire না গাইস, মানে প্লেয়াররা বের হয়। তো গাইস garena free fire কিন্তু গেমটাকে আপডেট করতে করতে কিন্তু অনেকটাই আপডেট করে ফেলছে এখন। মানে আগে দেখছেন যে free fire এ যখন রিভাইভ পয়েন্ট ছিল না, হ্যাঁ, 2-1 বছর কি আগে কিন্তু রিভাইভ পয়েন্ট ছিল না, তখন কিন্তু আপডেট দিয়ে রিভাইভ পয়েন্টটা নিয়ে আসলো। রিভাইভ পয়েন্ট নিয়ে আসার পরে কিন্তু আগে উপর থেকে ল্যান্ড করতো, আর এখন দেখেন গাইস মাটির নিচ থেকে ল্যান্ড করতেছে, কতটা আপডেট করছে গেম। আর এই ভাই এই বাড়িটা ভাই আমার কাছে কেমন যেন অদ্ভুত লাগতেছে ভাই, সিঁড়ি উপরে কি আবার ভূত টুত আছে নাকি ভাই? আমার কাছে কিন্তু অনেক ভয় লাগতেছে। দেখেন একদম চওড়া সিঁড়ি ভাই, এটা জানি না কয়তলা, সম্ভবত 2 তলা না 3 তলা হবে বাড়িটা। তো গাইস এখানে আমি এটা কি ভাই, এটা ও ভাই সুপার সুপার সুপারম্যানের মতো কিন্তু একদম দূরে গেলাম। তো এখানে ভাই আমার কাছে ভালোই লাগছে আপডেটটা। তো আমি ভিডিওটা ভালো করে বানাইতে পারি নাই, তো একদিন ভালো করে বানিয়ে দেখিয়ে দেবো। আর আমার এমনি তো ভিডিও বানানোর মুড নেই, এমনি ভিডিও বানাইতেছি। তো এখন কিভাবে কি করতেছি, ভয়েস ওভার করতেছি সেই রকম ভাবে না, তো একসময় ভালো করে বানাবো। আর আমার মনে হয় এটাই লাস্ট ভিডিও হবে ইউটিউবে, আমার মনে হয় আর কখনো ভিডিও বানানো হবে না। কেননা গাইস আমার এখন অনেক চাপ আছে পড়াশোনার ইত্যাদি ইত্যাদি। তো আমার মনে হয় না এখন আর ভিডিও মানে করতে পারবো ইউটিউবে। তো গাইস এটা কি ভাই? ও ভাই সাপ, এটা যেন কি বলে আগেরকার যুগে মানুষেরা কইতো ঠেলা গাড়ি, হ্যাঁ ঠেলা গাড়ি মনে পড়ছে, ঠেলা গাড়ির মতো লাগতেছে। তো যাই হোক গাইস, আমার এখন এই পিয়ার কাছে যাব, শিয়াল মামার কাছে যাব। এটা শিয়াল নাকি? শিয়ালের মধ্যে তো লাগতেছে, কিন্তু বড়, অনেক বড় লেজ আছে অনেকগুলা। তো hello, how are you, I am fine, it is my ladies ladies. তো গাইস এ জায়গায় কিন্তু ইমোট টিমোট দিতেছি, পার্টি মাটি করতেছি, এর লগে দেখি কিছু কয় নাকি। এ তো রাগা মাগা ফায়ার, ও ভাই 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 ভুল হয়ে গেছে ভাই, এ বেটা আমি রাজা বেটা, তোর আদেশ তোর রাজ্যে এসে আমি রাজত্ব করবো বেটা, তুই কি করবি? তো যাই হোক গাইস, এখানে আমরা ইমোট পার্টি করলাম। ইমোট পার্টি করে এখন আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে, কেননা গাইস অনেক পরিমাণ হিল কাটতেছে। তো এখন যদি মারা যায় তাহলে তো আর হবে না, ভিডিও তো বানাতে হবে তাই না? তো এখান থেকে আমাদের কি এটা কি বলে লঞ্চ প্যাড না কি যেন বলে, এখান থেকে কিন্তু লঞ্চ প্যাডটা ধরে চলে যাব। তো চলো ধুম্বা চলে।
ধুম্বা চলে, ধুম্বা চলে, ধুম ধুম ধুম। তো গাইস এখান থেকে কিন্তু আমরা ল্যান্ড করে দিচ্ছি মাটির উপরে। তো এখান থেকে আমরা চলে যাব। এখন একটা ইনহেলার টেনে নিই, ইনহেলার টেনে নিয়ে এখান থেকে চলে যাব। আর এখানে এসে কিন্তু একটা গাড়ি নিই, গাড়ি নিয়ে কিন্তু এখান থেকে চলে যাই। তো গাড়ি নেওয়ার পরে কিন্তু এখান থেকে মনে করেন যে আস্তে আস্তে টুকটুক করে যাইতেছি যাইতেছি। তো যাওয়ার পরে কিন্তু মনে করেন যে এনিমি খুঁজতেছি, যে কারণ গাইস ভিডিও তো অনেক বানাইলাম, এখন একটু এনিমি মারি। তো গাইস দেখতে দেখতে দেখি যে এই জায়গায় একটা ড্রপ লোড করতেছে, ড্রপ লোড করতেছে মানে বুঝতেছেন গাইস আমার সামনে ড্রপ লোড করে কেউ পারবে না। আর এই জায়গায় কিন্তু মনে করেন যে এনিমি একটা টুস টুস এটা দিছে, ভাই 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 এনিমি দুইটা ভাই, এ ভাই সাব মাইরা দিছে, এটা কোনো কথা? তো গাইস আমার তো মনেই ছিল না যে আমি মানে ডুও ভার্সেস ওয়ান দিছিলাম, আমি একজন আর এনিমিরা দুইজন। আমি এনিমি দেখে মাথা ঠিক ছিল না, যার কারণে রাশ করে দিই আর এমটি ম্যাটটা খেয়ে যায়। আর আমি তো স্টার্ট করেছিলাম র্যাঙ্ক ম্যাচ, আমি তো ব্যাটেল রয়্যাল না ভাই, 6 বার প্লাস দিছে মাত্র। তো যাই হোক গাইস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর মনে করেন যে বেশি বেশি কমেন্টস করবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর কি বলবো গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।